কান্নার সঙ্গত করা আমার পরে নয় কলঙ্কটাও মধুর হয়ে উঠবে কৃষ্ণে কলঙ্কে কলঙ্কে নি শব্দটা শুনতে খারাপ লাগে নাকি কৃষ্ণে কলঙ্কে কলঙ্কে নি এতো গর্বের বিষয় কিন্তু অর্থের কারণে কলম কিনি সংসারের কারণে কলম কিনি বা কলম কইটা কি শুনতে ভালো লাগে কৃষ্ণে কলমকে কলম কিনি শব্দটা বললেও মধুর লাগে এই যা কিছু তো ভগবানের সাথে একটা সম্বন্ধ যুক্ত করে করো না বলে ভগবানের দেখুন একটা জিনিস বলি ভগবানের ভগবান প্রাপ্তির জন্য কোন বস্তুর ক্ষেত্রের অভাব নেই সাধু না হরিবাসর পাচ্ছি না বৃন্দাবনে যেতে পারছি না এইসব না অভাবটা বস্তু ব্যক্তি পরিস্থিতির না অভাবটা ভাবের খুব ধ্যান দিয়ে শুনুন অভাবটা কিসের ভাবের বৃন্দাবনে যেতে পারছি না গুরুদেব পাচ্ছি না উপযুক্ত সাধু সঙ্গ পাচ্ছি না সমস্ত মহাপুরুষ পাচ্ছি না এগুলো না বলে যা কিছুর অভাব তোমার ভাবে ভাবটা যদি তুমি ভেতরে আনতে পারো বলে যদি ভাব হয় তোমার কিছু মনে করবেন না যদি ভাব হয় তো ভগবান বলছেন কি দেখো আমার জন্য তোমার আলাদা কিছু করা লাগবে না ঝাড়ু দিলেই আমায় পাবে ঝাড়ু দেওয়া ঝাড়ু দেওয়াটা খুব গর্বের কাজ কেউ বলে ভগবানের জন্য কি করবো আমি চপ করতে গেলে ঘুম পাই গ্রন্থ করতে পারি না ধামে যেতে পারি না সময় নেই ভগবানকে প্রসন্নতার জন্য কি করব। ভগবান বললেন নতুন কাজ শুরু করো ঝাড়ু দাও ঝাড়ু দিলে তোমায় পাওয়া যাবে বলো ববুজন পেয়েছে সবরই রাস্তা ঝাড়ু দিত ভাবটা কি থাকতো ভাব থাকতো এই পথে আমার ভগবান আসবে যাতে কাকড় না থাকে কাতা না থাকে একদিন ভগবান এই পথে আসবে ভাবটা কি ছিল এই পথে ভগবান আসবে এলেও তাই ভগবান বলছে ঝাড়ু দিয়েও আমাকে পাওয়া যায় যদি ভাব এই থাকে এই যে পথটা ঝাড়ু দিচ্ছি যাতে একদিন ভগবান এই পথ দিয়ে এক গরিমা আমাদের গ্রামে ছোটবেলায় মনে পড়ে রাস্তা ঝাড় দিত এখন তো উঠানো ঝাড় দেয় না মানুষ ঝাড় দিলেও বড় উঠান হলে হাফ হাফ ঝাড় দেয় মানে এই পাশ এ পাশ বড় যা মেজো যা মাঝখানে একটা ধুলোর রেখা থাকে যদি প্রশ্ন করেন ধুলো রেখা আছে ওই পাশটা হল এই পাশটা আমার বুড়িমা রাস্তা ঝাড়ু দিত ছোটবেলায় আমরা অনেকে জিজ্ঞেস করতাম বুড়িমা তাও কেন বলো ভজন নেই সাধন নেই হরিনাম নেই তীর্থে নেই ঝাড়িতে কেন যেন এই পথটা পরিষ্কার করে দিলে যদি এই পথ দিয়ে কোনো সাধুগুরু বৈষ্ণব যায় ভক্ত যায় তখন পথ পরিষ্কার থেকে যদি সে একটু আশীর্বাদ করে দেয় তাহলে আমার সব ঝাড়ু দেওয়াও ভক্তি হয় যদি ভাবটা থাকে এই পথে ভগবান ভক্তরা খুব কঠিন কি ভগবানকে মন দেওয়া ভাবটাই তো দিতে পারছি না দিতে পারছি না ভাবটাই তাহলে ঝাড়ু দেওয়াটাও তোমার ভজন হয়ে যাবে শুধু ভক্তবৃন্দ যদি আপনি পুরুষ হন আর হন মনে মনে ভগবানের জন্য মনে মনে ক্ষীর রেধে দিতে গেলেন মনে মনে ক্ষীর রেধে দিতে গেলেন ক্ষীরটা দেখছে ভাব উঠছে গরম এটা সেবার উপযোগী না আঙুল দিতে গিয়ে আঙুল পড়ে গেল কোথায় কি সব তো মনে মনে কিন্তু ভাব এমন হয়েছে ভগবানকে ক্ষীর দিচ্ছে আঙুল ডোবাতে গিয়ে পুড়ে গেল মনে মনে রান্নাটাও ভক্তি আগেও বলেছি সকালবেলা উঠে কেউ যদি মনে করে ঘুমটা হয়নি বিদ্যুৎ ছিল না ঘেমে গেছি এক কাজ করি স্নান করে এসে আর একটা ঘুম দিই শরীর সুখের জন্য নিজের শরীরের আরামের জন্য যদি ভোরবেলা স্নান করে সে আবার ঘুমান এই ঘুমটা একরকম আর যদি ভোরবেলা উঠে মনে করেন একটু মন্দিরে যাব তাকে একটু মঙ্গল আরতি দেব যাই একটু স্নান করে তিলক নিয়ে মন্দিরে ভগবানকে মঙ্গল আরতি দেয় দুটোই স্নান একই জল একই বাথরুম একই জল একটা স্থানে ভক্তি হলো আর একটা স্থানে দেহাবেশ হলো যে স্থানটা নিজের দেহের জন্য করলাম সেটা কামনাময় হয়ে গেল যে স্নানটা মন্দিরে যাব ভগবানকে আরতি দর্শন কর্ম বলে করলাম এই স্নানটাই ভক্তি আমি কি বোঝাতে চাচ্ছি তাই তো আমিও জানি না বলতে চাইছি সব কর্মটা ভাবের দিয়ে যদি তার উদ্দেশ্য করছেন সংসারের কর্ম উদ্দেশ্যটা ভগবানের দেওয়া যদি হয় ভক্তি হয়ে যায় রাস্তা মত পরা আমা পরায়ণ হয়ে সংসারে কাজ কর এই যে নাম যোগ্য এটা জন্য যদি মনে করে আমাদের জন্য আমরাই করছি ভালো দল সব বর্ষে ঘি ঢাললেন সায়ে ঢাললেন যজ্ঞের উদ্দেশ্য হল গোবিন্দ আনন্দ পাবেন আমরা যা কিছু করছি ভগবানের আনন্দের জন্য তাহলেই ওটা যোগ্য হলো না হলে হয়ে গেল আমরা করছি আমরা করছি আমার দ্বারাই হচ্ছে আমি সেক্রেটারি আমি সভাপতি এরকম যোগ্য আশেপাশে হয় না ভালো দল ভালো ডেকোরেটর সব হয়ে গেল আমরা কিচুরি দেয়নি আমরা অন্য সবজি দিয়েছি সব উদ্দেশ্য দেবে ভগবানকে আনন্দ দেওয়ার জন্য তবে আপনার জীবন বদলাবে অভিশাপ মুক্ত হবে তা না হলে নিজের জন্য করছি এইটাই আপনাকে শেষ করে দেবে এই জন্য চেতাস সর্বকর্ম আমি চিন্তার দ্বারা করে দেখো কর্ম তোমার নাই কর্ম আমার জন্য করো তাহলেই সেটি কল্যাণময় হয়ে যাবে কর্ম করছেন রুহিদাস জুতো সেলাই কি করছেন জুতো সেলাই কাশিতে জুতো সেলাই করে ভক্ত হওয়া যায় কারো পায়ের জুতো পালিশ করে ভক্ত হওয়া যায় করছেন তো রুহিদাস তাই কিন্তু ভক্তি হচ্ছে কেন কাছে ভগবান কেন কেন পরম বৈষ্ণব কারণ কি জানেন জুতো সেলাই করে আর ভগবানের নাম করে আর কি করে সাধুর জুতো সেলাই করে হাত জোর করে বলে আমি আপনার কাছে কোনো পারিশ্রমিক নেব না সাধুর জুতোতে কোনো পরিশ্রমে নেবে না ওই দেখুন সেবাটা জুতো সেলাই করতে করতে বৈষ্ণব হচ্ছে দুই দা মানে কর্মটা ভাবের দ্বারা ভগবানের উদ্দেশ্য করছেন যে সাধু সেবা হচ্ছে সাধু জুতো সেলাই করে কোনোদিন পয়সা নেবেন না আর যা কিছু সেলাই করে হয় দুপুরে বাজার করে ভোগ লাগায় চারিপাশে দেখে কোনো সাধু তাধু আছে কিনা তাকে দুটো অতিথিকে দিয়ে পারি ভগবান একদিন নিজে এলেন জুতো সেলাই করে কিন্তু ভাব আমার দিকে সাধুর কাছে পয়সা নেয় না ভগবান নিজেই সাধুর বেশ ধরে এসে জুতো পালিশ করছে সেলাই বলি রুইদাস সারা ভারত ঘুরতে যাব জুতোটা ভালো করে সেলাই করো করেছে করার পরে বলছেন দেখো আমার কাছে কিছু পয়সা করিয়ে আছে এটা নিয়ে যদি আমি যাই তীর্থে আমার শত্রু বাড়বে এইটা আমি তোমাকে দিয়ে যাচ্ছি বললেন প্রভু নিয়ম তো লঙ্ঘন করতে পারবো না পয়সা আমি সাধুর কাছ থেকে কখনো নেই নাচ তো আমি নিয়ম লঙ্ঘন করতে পারবো না পয়সার হাতে দিয়ে দিচ্ছে ভগবান মনে মনে ভাবছেন একে সহজে কিছু করা যাবে না সেলাই করে তো সে পয়সাই না না তখন ভগবান বলছে কিছু মনে করো আমার কাছে মূল্যবান একটা জিনিস আছে এটা যাত্রার কাছে তোমার তো পয়সার লোক নাই তোমার কাছে রাখা যায় না এই পরশ পথরটা রাখো ভগবান চিন্তা করলেন যদি দিলে ওর মতি ঘুরে যায় পরশ পথর তো সহজে পাই না কেউ তখন বললে ভগবান কি বললেন বলে পরশ পাথর তা ওই চামড়া ভেজানো যে পাত্র আছে বলে ওর মধ্যে রাখো চামড়ার মধ্যে থাকলে কেউ খুঁজে পাবে না বলে তুমি নেবে না পরশ পাথর নিয়ে আমি কি করব গো ভগবানকে বলছেন আমি কি করব বলে তুমি তাহলে বিশ্বাস করতে পারো নি এটা পরশ পাথর গোবিন্দ করেছি কি ওই যে জুতো যার উপরে রেখে বাড়ি দেয় লোহার ওই কইতে শুয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে সোনা হয়ে গেছে সঙ্গে সঙ্গে রুইদার বলছেন প্রভু তাহলে তো মোটেও রাখবো না আমি বলি এখানে থাকলো এক বছরে তুমি দ্বারা যা কিছু আমি এসে এসে আবার আবার এক বছর পর ভগবান ওর ওখানে বলছেন সেই সুপ্রির ঘর সেই জুতো সেলাই সেই ছেড়া জামা বলি পরস্পতন নিয়ে কিছু নি এক বছর বল সে কথা তো আমার মনেই নেই ওই যেখানে রেখে নৌকা ওখানেই আসে মুখে মুখে ভক্ত হওয়া যায় ভগবান তখন চিন্তা করলেন যে ভুলে যায় অবস্থা না ও শুধু চায় চায় আমাকে ও শুধু সেবাকে আমি কি করি বলতো ঘরেগিরাম ওই বিগ্রহ শালগিরাম শিলা স্ত্রী সকালে চেঁচিয়ে উঠেছে আসলে দেখো এই শিলা থেকে পাঁচটা মোহর প্রসাব করেছে গোবিন্দ বলছেন এইবার কি করে দেখি ওর ঘরেই মোহর ডুবিয়ে দিয়েছে শিলা বিগ্রহের থেকে পাঁচটা মোহর বেরিয়েছে মোহর কটা হাতে গলে নিয়েছে নিয়ে গঙ্গায় ছুড়ে ফেলে দিয়েছে দিয়ে শিলা বিগ্রহকে বলছেন ভগবানকে কালকে যদি আবার লোভ দেখাতে পাঠাও শিলা বেট দিয়ে তোমাকে গঙ্গায় ছুড়ে মারবো রাখবো না ঘরে কেন বারবার কেন বারবার পরীক্ষা নিচ্ছ আমি অর্থ চাই না সামর্থ্য চাই না আমি জমিদারি চাই না আমি শুধু তোমাকে চাই তোমাকে ভালোবাসতে চাই অন্য কিছু চাই না কাল যদি ঘরে পাঠাও ফেলে দেব আমি গোবিন্দ দেখছেন আজ কি করি কালকেও আবার সেই পাঁচটা মোহর দিয়েছে শিলা বিগ্রহ থেকে সঙ্গে সঙ্গে শিলার মহলগুলো যে ফেলতে যাবে ভগবান প্রকাশ হয়ে গেছে কি বলছে জানেন জোর করে জোর করে বললে দাও বারবার তুমি জিতে যাবে আমাকে একবার জিততে দাও আমাকে একবার জিততে দাও কিছুই দিতে পারবো না তোমায় গোবিন্দ যখন কাঁদছেন কিছু দিতে পারবো না তখনই দাস বলছেন তোমার চোখে জল মানায় না ঠাকুর তোমাকে আনন্দ দেওয়ার জন্যই তো সব কিছু তোমার চোখে জল মানায় না তবে তুমি কিছু নাও বলে মোহর দিও না আমি তোমার ভক্তিটাকে চাই জুতো সেলাই করি কেন জানো সাধুর জুতোতে হাত দিলে তাদের জুতোটা ধুলি বাঁকা থাকে ওই ধুলি অঙ্কে বাঁকলে ভক্তি হয় বলে বসে জুতো সেলাই করছে রহিদা সাধারণ কেউ না সাত জন্ম ব্রাহ্মণ ছিলেন তো বলছেন ভগবান সাধুদের তো কিছু না মাঝে মাঝে মনে হয় সাধুর জুতোই লাগিয়ে দিতে পারতাম তাহলে কৃষ্ণ ভক্তি হতো ভক্তি হতো। এইভাবে যখন বলছেন গোবিন্দ তখন বললেন আমি তোমাকে একটা বাড়ি করে দেব আর দু চারজন সাধু এসে যাতে অভুক্ত না থাকে তোমাকে আমি কিছু সম্পদ দিয়ে দেবো বলে তুমি যদি কষ্ট পাও আমি তোমার কষ্ট চোখের চল চাই না করে দিতে পারো একটা শেটের রূপ ধরে কয়েক কাটা জায়গা কাশিতে সেই নারায়ণ শিলা নিয়ে যখন উঠবে তখন বলছেন এই বাড়িতে আমি প্রবেশ করব না শিলাকে বলছে প্রভু এখানে কোনো সাধু নিবাস নেই কোনো সাধুদের থাকবার জায়গা নেই আমরা লক্ষ্য করেছি খুব ধনীদের বাড়ি দেখবেন গেস্ট রুম থাকে আত্মীয় স্বজনের জন্য আলাদা একটা ঘর খুব পরিপাটি করা থাকে কিন্তু দেখবেন সাধু গেলে তারা চিন্তায় পড়ে যায় কোথায় থাকতে দেব ভক্ত বাড়ি এলে চিন্তা পড়ে যায় যারা ভগবানের ভক্তের জন্য গৃহে কোনো জায়গা রাখেনি জানবেন সে গৃহ শ্মশান সে গৃহ সে গৃহতে শান্তি থাকতে পারে না অনেককেই দেখেছি দিনের চালে থাকে কিন্তু যেখানে সাধুর ঘরটা করে রেখেছে গুরুদেব আসবে সাধু আসবে সেখানে সান দিয়ে সাজিয়ে রেখেছে এরাই এরাই বুঝেছে ভক্ত মহিমা তো রুইদার বলছেন ভক্ত নিবাস না হলে আমি সেখানে প্রবেশ গোবিন্দ বাধ্য হয়ে একটা ভক্ত নিবাস করে দিলেন সাধু নিবাস করে দিলেন আমি এই কারণে দৃষ্টান্তটা দিলাম না জুতো সেলাই করেও যদি সাধু সেবার ইচ্ছা থাকে তাহলে এভাবেও পাওয়া যায় এভাবে পারা যায় ভাব যদি থাকে না রুইদাসের কাছে জুতো সেলাই করতে একজন রাজ পন্ডিত সেই রাজ পন্ডিত রাজার হয়ে গঙ্গায় পূজা দিতে যেত ষোড়শ বছরে যেতে যেতে মাঝে মাঝে জুতো পালিশ করে নিতে রুইদাস তুমি গঙ্গায় যাও না কেন কাশিতে বাস করো গঙ্গায় স্নান করো না কেন চলো আমার সাথে বলেন আমার গায়ের হাওয়া লাগলে ওখানে যারা সন্ন্যাসী ব্রাহ্মণ আছে তারা অপবিত্র হয়ে যাবে মুছি এই জন্য আমি যাই না ভাবটা দেখুন ওখানে আমি যাই না গেলে আমার গায়ের ছায়া লাগলে ব্রাহ্মণ কাজ করুন আপনি তো মা গঙ্গা পূজা প্রতিদিন যান আমার এই দুটো কলা একটু মা গঙ্গাকে দেবেন হাসছে মনে মনে ষোড়শ উপচার দিয়ে গঙ্গা পূজা করি আর দুটো কলা ফটাচ্ছে মা গঙ্গার জন্য তখন বুঝতে পারিনি রহস্যটা গঙ্গা পূজা সমাপ্ত করে মনে পড়ছে ও দুটো তো কলা দিয়েছিল তো ফেলে দিয়ে যায় গঙ্গায় আর কি করবো একটি পূজায় দেওয়া যায় ফেলে দেওয়ার নাম করে যে ছুঁড়ে মারতে গেছে পতিত পাবনি সদ্য পা তখন আসেনি গঙ্গা দেবীর হাত বাড়িয়ে দিয়েছে হাত বাড়িয়ে দিয়ে বলছেন পন্ডিত ওটা ভক্ত রুহিদাসের দেওয়া ওটা ফেলে দিও না ওটা আমার হাতে দাও পন্ডিত থ হয়ে দাঁড়িয়ে গেছে সারা জীবন গঙ্গাস্ত স্তোত্র করলাম গঙ্গার প্রণাম করলাম গঙ্গায় জপ করলাম কিন্তু রুহি দাসের নেওয়ার জন্য হাত বাড়িয়েছে এ দেবী তোমার এত প্রিয় ভক্ত বললেন এক কাজ করো আমার এই হাতের বালাটা রুহিদাসকে গিয়ে দিয়ে বলবে আমি দিয়েছি তাকে উপহার বালাটা হাতে নিয়ে গঙ্গা দেবীর তো চিন্ময় বালা হাতে নিয়ে মনে করছে এটা আমার কাছে থাকে এটা আমি রুহিদাসকে দেব না উনি স্বর্ণকারের কাছে গিয়ে বলছেন দেখুন তো এই বালাটা কত দিতে পারেন উনি হাতে নিয়ে বলছেন এটা কোথা থেকে পেয়েছেন আপনি পৃথিবীর কোন কারিগর দ্বারা স্বর্ণকারের দ্বারা এমন বালা এটা দিব্য কোনো লোকের বালা কোথায় পেয়ে বলে যেখানে পাই তুমি কিনবে বলে এটা কেনার পুঁজিও তো আমার নেই বলে যা আছে দেখো কুড়িয়ে কাড়িয়ে সিন্দুকোলে বললে এক হাজার টাকা বলে এটাই দাও এক হাজার টাকা পাঁচ সাতশো বছর আগের ঘটনা অনেক মূল্য ওইটা নিয়ে উনি গেছেন ওই স্বর্ণকারের দোকানে ওই কাশির নগর পিতা স্ত্রী এসেছে বালা তৈরি করতে বহু বালার মডেল দেখাতে দেখাতে ওটা দেখিয়ে ফেলেছে বললেন এটা কত দাম চাই না তিন চার হাজার টাকা চার হাজার চেয়েছে বললো আরো চাইলে দিতাম এরকম পালা তো আমি কোনোদিন দেখিনি নগর শেটের স্ত্রী বালা কেনে নিয়ে হাতে ভরে গেছে ওনার সাথে আবার কাশির রাজা বারাণসীর রাজার সাথে রাজার রানীর সাথে এনার সাথে সই বান্ধবী রানীর সাথে দেখা করতে গিয়ে হাত দোলাতে দোলাতে সেই চিন্ময় মা গঙ্গার হাতের বালাটা দেখে বলছেন এই বালা তুমি কোথা থেকে গড়িয়েছে বলে স্বর্ণকারের কাছ থেকে বলে আমি দশ হাজার টাকা দিচ্ছি দয়া করে বালাটা মনে এরকম বালা আমি জগতে কখনো দেখিনি রানী তো রাত্রে এরকম আর একটা বালা আমাকে গড়িয়ে দিতে হবে যে কেছুর বিনিময়ে গড়িয়ে দেব কিন্তু বালাটা কোথা থেকে এনেছে একবার জানতে হবে তো ডাকো তো তোমার বান্ধবীকে বান্ধবী বলছেন অমুক স্বর্ণকারের দোকান থেকে স্বর্ণকারকে ডাকার কারে বলছেন বালা আমি তৈরি করিনি আপনার রাজ পুরোহিত বালাটা আমাকে বিক্রি করেছিল পুরোহিতকে দেখিয়ে রাজা বলছে চিনতে পারছে বলে হ্যাঁ এই আর একটা বালা কোথায় বলে আর একটা বলা আমার ঠাকুরমার ছিল হারিয়ে গেছে নানান গল্প বানাচ্ছে বলো তা বললে হবে না তিন দিনের মধ্যে যদি বালা না আইনি দিতে পারো আমি তোমাকে গর্দানি দেব রানী চেয়েছে তাকে দিতেই হবে রাজা চোখের জল ফেলতে ফেলতে সেই রহিদাসের কাছে এসে বলছে রহিদাস মা গঙ্গা তোমাকে বালা দিয়েছিল তেইনি রেখে দিয়েছিলাম পূর্ব ঘটনা বললেন রহিদাস শেষে তখন বললেন পণ্ডিত পণ্ডিত এখন তোমার জন্য আমি কি করতে পারি বলে আবার একটু গঙ্গাই চলো আবার গঙ্গাকে দুটো বলা দাও নিশ্চয় আর একটা হাত বাড়িয়ে দেবে আর একটা বাধা দেবে বললেন তুমি কেদো না ভক্তের চোখে জল আমার ভালো লাগে না তবে শোনো মন যদি চাঙ্গা হয় কঠোরিতেও গঙ্গা আসে ওই যে চামড়া ভেজানে ওনার যে চামড়া ভেজিয়ে রাখতো পাত্রে মাকে প্রণাম করে বলছে মা আমার জন্য নয় এই রাজপ্রহিত সাজা ভোগ করবে মা প্রসন্ন যেই গঙ্গাকে প্রণাম করেছেন কুটিরের ভিতর থেকে হাত বাড়িয়েছে মা গঙ্গা তোর জন্য আমি সব দিতে পারি যারা চরণ আশ্রয় করে ভজন করে তাদের সেবা করতে পারলে আমাদের মন প্রসন্ন হয় আর একটা বালা দিয়ে দিলেন এই হলো রুইদাস গঙ্গা চামড়া ভেজানো বস্তুর মধ্যেও চলে আসে ভগবানের উদ্দেশ্য সবকিছু করুন সব স্থান ভক্তিময় হয়ে যাবে সব কর্মই ভক্তিময় হয়ে যাবে রুহিদাস তার সব থেকে বড় প্রমাণ সাধু দ্রব্য ভাবের দ্বারা হলে কত পবিত্র হয় জানেন ভাবের দ্বারা হলে কি পবিত্র ওই যে ঝাড়ু দেওয়াটাও ভক্তি হয়ে যায় সব ঝাড়ু দিতে দিতে রাম ওই পথে এল রান্না করাটাও ভক্তি হয়ে যায় যদি ভগবানের উদ্দেশ্য করছি এই ভেবে যে তিনি সেবা নেবেন সবকিছু নির্ভর করছে আপনার ভাবের উপরে আপনি কোন স্থানে আছেন কোথায় আছেন কি অবস্থায় আছেন এটা না আপনি ভাব বা মনটা যদি গোবিন্দ নয় করতে পারেন ওইখানেই সব ধরা দেবে যেমন চামড়া ভেজনে কটুরিতেও গঙ্গা হাত বাঁধিয়ে দেয় এটাই ভক্তির মহিমা এটাই ভগবান ভক্তির মহিমা রাজা এসেছেন রাজা এসে বলছেন রইদাস আমি তো তোমার চরণামৃত নিতাম উনি মনে মনে তখন ভগবানকে অভিষেক করছিলেন আর অভিষেক করতে করতে ওই অভিষেকের চরণামৃত ভাবের দ্বারা হাত দিয়ে তুলে চামড়া ভিজানো জল দিয়ে বলছে রাজা চরণামৃত না আচ্ছা রাজা তো রাজা বলছে যতই ভক্ত সেই মুচিত যত সেলাই করে তো হাত দিয়ে চামড়ার জল দিয়ে বলছে কি পাওয়া যায় রাজা কি পেতে পারে রাজা তখন ফেলতেও পাচ্ছে না নিতেও পাচ্ছে না উনি কি কোটের পকেটের মধ্যে ওটা গোপনে উনি তো চোখ বন্ধ করে অভিষেক করছেন গোপনে কোটের রেখে দিয়েছে প্রণাম করে চলে এসেছে পরের দিন কাছে কারা ধোপা ধোবাকে দেখে বলছে এখানে একটু দাগ লেগে আছে এটা পরিষ্কার করে দিয়ে তো কাছে ধোবা নিয়ে যত আছাড় মারে যত কাছে ওই দাগ আর চরণামৃতের দাগ আর যায় না বলছে রাজা বলে দিয়েছে রাজা তো অখুশি হয়ে যাবে তখন কি করেছে জানেন মনে করছে যদি একটু দাঁত দিয়ে জিউহা দিয়ে চুষে নেই যদি রসটা ওঠে যে চলনামৃত রস চুষতে গেছে কি বলবো আপনাদের ওই সামান্য রস যখন ওর পেটের মধ্যে চলে গেছে ওই চলনামৃত সঙ্গে সঙ্গে অষ্ট সাত্ত্বিক বিকারে প্রেম অস্ত্র পোলা হয়ে কাঁদছে আর গ্রামের লোক এক হয়ে গেছে হলোটা কি স্তুতি করছে কীর্তন করছে অষ্টসাত্ত্বিক বিকার হচ্ছে সামান্য শুকিয়ে যাওয়া জামার চরণামৃত পান করে তার ভিতরে অষ্টসাত্ত্বিক ভাব দেখা দিয়েছে রাজা ডাকাল তোমার এমন হচ্ছে কেন রাজা আপনার পকেটের ওই দাগটা আমি তো চুষে নিয়েছিলাম আমি জীবনে লেখাপড়া জানিনি ভগবানকে কখনো ডাকিনি কিন্তু বৃন্দাবন লীলা নবদ্বীপ লীলা ভাগবতের শ্লোক উচ্চারণ হচ্ছে আমি কি পান করেছি জানি না আপনার ওখানে কোন ডাকটা ছিল রাজা চোখের জল খেলে বেরছে চরণামৃতকে বিশ্বাস করতে পারিনি সাধুর চরণামৃত ধোপার মতো একজন অভাব পান করে তারপরে প্রেম ভক্তি হয়ে গেল এই জন্য বিশ্বাস নিয়ে ভক্তের চরণ ধুলি ভক্তের চরম জল নিবেন রুইদাসের কাছে এসে রাজা বললেন বড় অন্যায় করে ফেলেছি চরণামৃততে বিশ্বাস করতে পারিনি রহিদাস আমাকে আর একবার একটু দাও রহিদাস এসে বললেন আজ আর শতবার দিলেও ওই চরণামৃত কাজ করবে না সেদিন কাজ করত মাঝে মাঝে সুযোগ আসে জানেন ভক্তি পাওয়ার সুযোগ দেয় ভগবান আমরা অবজ্ঞা করি অশ্রদ্ধা করি সেই সুযোগ কাজে লাগাই না এই জন্য বলছিলাম ভাবে দ্বারা ভোজন করুন সংসারে থাকুন জ্বালা মালা দুঃখ থাকবে আমার মাঝে মাঝে মনে হয় দুঃখ কলঙ্ক জ্বালা যন্ত্রণা রোগ শোক আছে বলেই জগৎ সুন্দর একরকম থাকলে সুন্দর হতো না আচ্ছা ইসিজি যখন করা হয় তখন দেখবেন ওখানে কম্পিউটারে কি দেখা যায় এরকম ঢেউ খেলে না হার্টের ইসিজি যখন ওখানে যদি সমান রেখা থাকে তাহলে জানবেন ওর ওর হার্ট ফেল করেছে বাঁকাটা যখন ওঠানামা করে আচ্ছা সমুদ্রের ঢেউ যদি না হয় নিস্তরক থাকে সেটা মানায় সমুদ্র যত তরঙ্গায়িত হয় ততই তো মানায় গোবিন্দ বললেন সবাইকে যদি আমি সুখ দিয়ে রাখতাম আমি রাত না দিয়ে শুধু যদি দিনই দিতাম আমি দুঃখ না দিয়ে যদি শুধু সুখ দিতাম আমি যদি বসন্ত না দিয়ে শুধু শীতই দিতাম আমি যদি পূর্ণিমা দিয়ে অমাবস্যা না দিতাম প্রকৃতি বা জীবন এত সুন্দর হতো না আমি কলঙ্ক অপমান দুঃখ জলাব্যাধি দিয়েছি আবার সুখ আনন্দ দিয়েছি দুটো মিশ্রণ করে তোমার বৈচিত্র্যের জন্য তোমার আনন্দের জন্য যদি অন্ধকার না থাকতো আলোর মহিমা প্রকাশ হতো না যদি দুঃখ না থাকতো আনন্দও উপলব্ধি হতো না তাই হাত পেতে সবটুকু নিয়ে নাও সুখ দুঃখ মান অপমান নিতে শেখো তবেই তো তুমি আমার ভক্ত আমরা একটাকে নেওয়ার ব্যস্ত সুখ নেওয়ার জন্য ব্যস্ত সম্মান নেওয়ার জন্য ব্যস্ত গোবিন্দ বললেন সে আমার ভক্ত না সুখ দুঃখ মান অপমান সব কিছুকে ভগবানের কৃপা মনে করে যে নিতে পারে সেই তো সেই তো প্রকৃত সুখী সেই প্রকৃত ভক্ত এই যেন মানসিক প্রস্তুতি নিন যে অবস্থা আসে না কেন প্রভু তোমার মঙ্গলময় আশীর্বাদ মনে করে যেন আমি গ্রহণ করতে পারি তোমার মঙ্গলময় আশীর্বাদ মনে করেই যেন গ্রহণ করতে পারি এই জন্য বুদ্ধি যখন উপাশ্রিতা বুদ্ধিটা আমাকে আশ্রয় করুক তোমার বুদ্ধি দিয়ে তুমি চলো না আমাকে আশ্রয় করে চলো আমাকে আশ্রয় করে যদি চলতে পারো তবে জানবে আমি তোমাকে পথ দেখো তোমাকে আলাদা করে পথ চিনতে হবে না ভগবানের হাতেই শোভে দিন মনটা ভাবের দ্বারাই তাকেই দিয়ে দিন তিনি সকল কিছু করবেন মনে আছে তো সেই এক ওরা মেরেছিল মন্দিরে যাবে বলে আর স্বামী শ্বশুর সামরি যেতে দেয় না বলে পালিয়ে গিয়েছিল স্বামী জোর করে ধরে এনে বেঁধে রেখে তাকে মেরেছিল গোবিন্দ তার রূপ ধরে এসে নিজে সেখানে বাধা করে তাকে খুলে দিয়েছিল তুমি মন্দিরে যাও তুমি ভগবানকে দেখে এসো বলে গোবিন্দ রূপী সেই শোকের জন্য গোবিন্দ নিজে রান্না করেছে স্বামীর পাটি দিয়েছে শ্বশুর শাশুড়ির পাটি বেঁধেছে গোবিন্দ নিজেই ওকে মন্দিরে ছেড়ে দিয়ে ভগবান নিজেই এই কাজ করেছে গোবিন্দ বললেন ভক্তের জন্য আমি কি না করি ভক্তের জন্য আমি সবকিছু করতে পারি ভক্তের জন্য হেন আমি আগুন কেউ খেতে পারি ভক্তের জন্য আমি বিষ গ্রহণ করতে পারি এই জন্য মনটা ভগবানকে অর্পণ করুন ভাব উপাচার দিয়ে ভগবানকে আনন্দ দিন আমি আজ আপনাদের খুব বেশি বড় অপরাধী ন্যায় এখানে বসেছি অপরাধটা